নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা কুম্ভ রাশির ভিডিও এবং আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, বন্ধুরা এই ভিডিওতে আলোচনা করব শনির যে মার্গী হয়ে যাওয়া হচ্ছে, শনিদেব মার্গী হচ্ছেন আঠাশ তারিখ নভেম্বর মাসের, তো আপনি কুম্ভের মানুষ হলে কি রেজাল্ট পাবেন? আমি জানি সাড়ে সাতি চলছে এবং আপনারাও জানেন, তো সাড়ে সাতি চলছে, চাপ তো থাকবে, কিন্তু চাপ কি হালকা হবে, কি হবে? এই ভিডিওতে আমি তার পূর্বাভাস বা আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন বলি, চ্যানেল আপনাদের, ভিডিওগুলো আপনাদের, আপনাদের জন্য বানানো, তো সাথে থাকতেই হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। আর বন্ধুরা অবশ্যই ইচ্ছা হলে, মনে হলে, চাইলে ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন আমি দিয়ে রেখেছি, তো যোগাযোগটা রাখবেন। তাহলে <clears throat> চলুন শুরু করছি, শুরু করা যাক। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কি ফল পাচ্ছেন, কতটা কি ভালো রেজাল্ট পাচ্ছেন বা কি কি সমস্যার মধ্যে আপনি পড়বেন, পড়তে হতে পারে। কিন্তু দেখুন, একটা কথা বলি, শুরু করব, ভিডিওটা শুরু করছি। এমনিতেই শনি সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির একটা প্রভাব রয়েছে, চাপ কম বেশি থাকবে বা যাই হোক থাকবে। কিন্তু দেখুন, শনি দ্বিতীয়ভাবে, একে তো সাড়ে সাতি, তার উপর বক্রী শনি, মানে ডিজাস্টার করছিল কুম্ভ রাশির ক্ষেত্রে। ডিজাস্টার যেটাকে বলে, মূলত যেটা সবচেয়ে বড় চাপ হচ্ছিল সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, সবচেয়ে বড় চাপ, অর্থের চাপ। অর্থ দেখুন, আজকালকার যুগের আগেও পয়সার দরকার ছিল, কিন্তু আগেকার দিনে মানুষজন, এখনও আপনারা যখন একটু গ্রামের সাইডে চলে যাবেন দেখবেন পয়সা তো প্রত্যেকের দরকার, কিন্তু স্ট্রেস বা প্রেসার, আমরা যারা মফস্বলে থাকি বা আমরা যারা শহরে থাকেন তাদের প্রেসার অনেক বেশি তুলনামূলকভাবে গ্রামের লোকজনদের থেকে। তাদের মানে আমি বলতে চাইছি লাইফ যে হারে ফাস্ট হয়েছে, কারণ এখনও পর্যন্ত বিশ্বাস করুন যারা গ্রামের দিকে থাকেন এটা ফিল করবেন, চালটা ঘরের হয়, আলুটা ঘরের হয়ে যায়, মানে ঘর চাষ চাষের হয়, সবজিটা চাষের হয়, তো খাওয়ার যে কস্ট সেটা কমে যায়। কিন্তু শহরের দিকের লোকেদের জলটাও কেনা, এই তো হচ্ছে ব্যাপার। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সবচেয়ে বড় প্রয়োজনীয় জিনিসের নাম হচ্ছে, সবচেয়ে বড় প্রয়োজনীয় জিনিসের নাম হচ্ছে অর্থ। এবং দ্বিতীয়া মানে ধনস্থান, ধনস্থানে বক্রী শনি অর্থনৈতিক ভীষণ রকমের প্রেসার দু তিনটে জায়গা তৈরি করেছিল। এক হচ্ছে লোন, লোন টাকার চাপ, ইএমআই শোধ করতে পারছিলেন না এবং আয় ব্যয়ের ব্যালেন্স ছিল না। এই প্রবলেমটা মূলত শনিদেবের প্রভাব। যদিও আমি বলছি থাকবে, আমি বলছি থাকবে, কিন্তু রিকভারের জায়গা রয়েছে, ফাইন্যান্সিয়াল প্রেসার থাকছে, স্ট্রেস থাকছে, অসুবিধাগুলো থাকছে, কিন্তু আগের তুলনায় অনেকটা বেটার, বেটার হওয়া, বেটার থাকা, বেটার ফল পাওয়া, আমার মনে হয় আপনি সেই জায়গা বা সেই দিকগুলো কিন্তু পাবেন। তাহলে প্রথম প্লাস পয়েন্ট, আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হলে অর্থনৈতিক স্থিতিশীলতা আসছে। এখানে একটা কথা বুঝবেন বন্ধুরা, বুঝতে হবে যে আঠাশে নভেম্বর শনির এই ট্রানজিট হচ্ছে, আপনি উনত্রিশে নভেম্বর আশা না করুন যে রেজাল্ট হচ্ছে সাত দিন, দশ দিন, পনেরো দিন। একটা খারাপটা থেকে দেখুন, আমার ধরুন হাতটা ভেঙে গেছে, এখানটা ধরুন কবজিটা ভেঙে গেছে, এক মিনিট সময় লাগবে, এক সেকেন্ড সময় লাগবে ভাঙতে, ডাক্তারবাবু প্লাস্টার করবেন, জুড়বেন, সেটাকে রিকভার করতে ডাক্তারবাবু বললেন হয়তো প্লাস্টার করে এক মাস রাখবো, তাহলে জুড়তে এক মাস সময় লাগবে, তো ভালো হতে সময় লাগবে, তো অর্থের জায়গাটা ভালো হচ্ছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি যেটাকে জোর দেবো যে কন্ট্যাক্টসগুলো বিল্ড হচ্ছে, ভালো যোগাযোগ, মানুষজনদের সাথে যোগাযোগ, পরিচিতি এবং কন্ট্যাক্টস, যেগুলো মানুষ আমাদের যোগাযোগ বা মানুষজনের সাথে চলা, সম্পর্কগুলো ভালো হওয়া, এটা কিন্তু জোরালো করছে। ইভেন এই কন্ট্যাক্টসটা চাকরি ক্ষেত্রেও তৈরি করবে, যে একটা স্ট্যাগ হয়ে গেছিলো, স্ট্যাগনেন্ট ব্যাপারটা এসে গেছিলো, সেইখান থেকে আপনারা অনেকটা ফিল গুড ব্যাপারটা, পজিটিভ রেজাল্ট পাবেন। তো বন্ডিং হতে পারে, মানুষজনদের সাথে সম্পর্ক, সম্পর্কগত দিকগুলো কিছুটা হলেও আপনাদেরকে পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট দিতে পারে আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। তো বন্ধুরা, আমি বলতে পারি যে কন্ট্যাক্টস বিল্ড হওয়া, পরিচিতি তৈরি হওয়া বা যোগাযোগগুলোকে আরও বেটার হওয়ার জায়গা রয়েছে। এটা সেকেন্ড পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, তিন নম্বর পয়েন্ট, শনির দৃষ্টি কোথায় কোথায় পড়ছে বুঝতে হবে। বক্রী শনি এতদিন ফোর্থ হাউসকে দেখছিল, বক্রী শনি এইট হাউসকে দেখছিল এবং বক্রী শনি ইলেভেন্থ হাউসকে দেখছিল। তাহলে ফোর্থ মানে কি? সংসার, সাংসারিক সুখে ভীষণ রকমের একটা টক্সিক ব্যাপার, টক্সিক অ্যাম্বিয়েন্স তৈরি হয়ে গেছিলো। সেটা শুধু বলবো না যে ম্যারিড আনম্যারিড, এটা ব্যাপার নয়, পরিবার, বাড়ির লোক, আপনি একজন ছেলে হন, মেয়ে হন, হাউসওয়াইফ হন, এজেড হন, বাচ্চা হন, সম্পর্কগুলো যেন ঠিকঠাক চলছিল না, একটা ডিস্টেন্স, গা ছাড়া ভাব, একজনের সাথে আরেকজনের সম্পর্ক ঠিক না থাকা, আমার মনে হয় এই সম্পর্কগত দিকগুলো কিন্তু ভালো করছে। এক একটা সহানুভূতির জায়গা। দেখুন, আমরা সমাজবদ্ধ জীব ঠিক কথা, কিন্তু প্রথমে হচ্ছে আমরা পরিবার কেন্দ্রিক মানুষ, যে ফার্স্ট হচ্ছে আমার পরিবার ভালো থাকুক, সেকেন্ড হচ্ছে আমাদের সমাজ ভালো থাকুক। তো সমাজ পরিবারের যে ব্যাপারটা, এটা কিন্তু কম বেশি ভালোর দিকে যাচ্ছে বা এক্সপেক্টেড, এটা পজিটিভ দিকে যাচ্ছে, এটাকে জোর দিতে হবে। তো পারিবারিক সুখ সমৃদ্ধি শ্রীবৃদ্ধি যোগ রয়েছে। এবং কিন্তু এখানে শনি হচ্ছে ধৈর্য, দ্বিতীয় শনি, শনি কিভাবে যোগাযোগটা করাবে, আপনাকে তাদের সাথে কথা বলতে হবে, আপনাকেই যেতে হবে, কারণ আপনার সাড়ে সাতি চলছে, সময় আপনার খারাপ, আমার সময় খারাপ, তো আমার যদি চোট আঘাত লাগে আমাকেই ডাক্তারবাবুদের কাছে যেতে হবে। ব্যাপারটা এরকম টাইপটা, প্যাটার্নটা হচ্ছে এটা যে আমাকে যোগাযোগগুলো করতে হবে, আমার পরিবার, বাড়ির লোক, সম্পর্ক, খারাপ সম্পর্কগুলোকে গুলোকে জোড়া বা এই ব্যাপারটা তো ভালো হবে। হ্যাঁ ঠিক আছে চলো, মনোমালিন্য মেটাই, মিটবে, আমার ভুল হয়ে গেছে চলো, আমি আমার বাড়ির মানুষজনদের কাছেই বলছি, তো জায়গাটা বেটার হতে পারে, অসুবিধা নেই। দেখুন চার নম্বর জায়গা হচ্ছে বহুজনের পেরেন্টসদের শরীর ভালো রকমভাবে ভোগাচ্ছিল, বহুজনদের পেরেন্টস পেরেন্টসদের শরীর ভালো রকমভাবে ভোগাচ্ছিল। এখানে বলবো বাবা বা মা, এজেড বা সিনিয়র যারা আছেন, আমার আমাদের এজেড বা সিনিয়র মানুষগুলো যারা আছেন তাদের শরীর স্বাস্থ্য দেখুন, আমি বলছি না কোনো ক্ষেত্রে পুরোটা ভালো হবে, আমি বলছি অনেকটা বেটার হবে। তো সেটা আমরা চাইছি অনেকটা বেটার হোক। হুম, এটা ঘটনা, এটা হচ্ছে ব্যাপার। তো এই জায়গাটা বেটার হচ্ছে। একটা মানুষ দেখা যাচ্ছে, এক্সাম্পলটা এরকমভাবে যদি দিই, একটা মানুষ কুড়ি হাজার টাকা মাইনে পান মাসে, তার মাইনে যখন তিরিশ হাজার হয়ে গেল সে খুব স্যাটিসফাইড, খুব খুশি। আবার দেখা যাচ্ছে একটা মানুষ পঞ্চাশ হাজার টাকা মাইনে পান, তিনি খুশি নন যে আমি ভাই আমার যোগ্যতা বা লাইফস্টাইল অনুযায়ী মাইনে পাচ্ছি না। তো এইটা থিঙ্কিং। সো এই জায়গাটা ওই কুড়িটা তিরিশ মানে সেই মানুষটার কাছে অনেক কিছু, যে ভাই কুড়িতে চালাতাম তিরিশে চালাবো, এই এই কুড়িটা তিরিশ হয়ে যাচ্ছে, হয়তো পঞ্চাশ হচ্ছে না। তো এই জায়গাটা হবে। পরের পয়েন্ট হচ্ছে এডুকেশান। বন্ধুরা আমি এক্ষেত্রে বলবো যে কুম্ভের জাতক বা জাতিকাদের বিদ্যা বা শিক্ষার জন্য সময় কিন্তু ভালো শুরু হলো, হলো অবশ্যই হলো। দুটো সেগমেন্টই, এক হচ্ছে প্রাইমারি লেভেল, আমি মাধ্যমিক বা বোর্ড লেভেল পর্যন্ত বলতে পারি এক্ষেত্রে। বোর্ড লেভেল যে আমি মাধ্যমিক দেবো, সেটা যে কোনো বোর্ড হোক, এটা অথবা এইচএস দেবো, এই যে লেভেলটা বা তার সে ওই সামগ্রিক নিট দেবো বা জয়েন্ট দেবো, এই যে লেভেলটা, এই যে স্টুডেন্টগুলো, এদের এডুকেশান বা শিক্ষা, শিক্ষাগত দিক কিন্তু অনেকটা শুভ বা অনেকটা পজিটিভ হবে। আপনি আরও খাটুন, হার্ডওয়ার্ক করুন, শনির প্রভাব রয়েছে তো খাটতে হবে, খেটেই বার করতে হবে, আপনি রেজাল্ট পজিটিভ পাচ্ছেন। এবং দু নম্বর জায়গা হচ্ছে যারা টপ লেভেলের পড়াশোনা করছেন, একদম টপ টপ লেভেল, যেটা ধরুন আমি পিএইচডি করছি, আমি বিদেশে কোনো পড়াশোনা করছি, রিসার্চ ওয়ার্ক করছি, শত্রুতা পাচ্ছিলাম, গাইডদের সাপোর্ট পাচ্ছিলাম না, ভালো গাইড পাচ্ছিলাম না, এই যে ব্যাপারগুলো হচ্ছিল, হয় না? তো এই জায়গাটা বেটার হচ্ছে। প্রজেক্ট ঠিকঠাক মতো এগোচ্ছিল না, বা প্রজেক্টের যে ওয়ার্কটা সেটা ঠিকঠাক হচ্ছিল না, এই যে জায়গাটা, এটা কিন্তু বেটার রেজাল্ট দেবে। নেক্সট পার্ট হচ্ছে বন্ধুরা, যারা কুম্ভ রাশি, চাকরি বা বিজনেস যেটাই আপনি করছিলেন, রাশির অধিপতির দৃষ্টি একাদশে পড়ছিল বক্রী অবস্থায়, তো সব ব্যাপারগুলোতেই না আপনাদেরকে আটকে যাচ্ছিল, ডিলে হচ্ছিল বা প্রবলেম চলছিল যে কোনো যে কোনো ব্যাপারগুলোতে। তো আমি এক্ষেত্রে কুম্ভের জাতক জাতিকা বা মানুষজনদেরকে বলবো যে দেখুন, বিজনেস করুন, চাকরি করুন, সেলসে রয়েছেন, মার্কেটিংয়ে রয়েছেন, যিনি যেখানে যে পোস্টে বা যে জায়গায় চাকরি বাকরি বা কাজগুলো করছেন তাদের ক্ষেত্রে এই দিক বা এই জায়গাগুলো কিন্তু অনেকাংশে বেটার করে দেবে বা অনেকাংশে ভালো করে দেবে। তো চাকরি ক্ষেত্রে কিছুটা হলেও স্টেবিলিটি, শত্রুরা থাকছে কিন্তু শত্রুদের ক্ষতির করার সম্ভাবনাটা একটু হলেও কমে যাচ্ছে, কমছে বা কমবে। আবার এটাও বলতে পারি যে আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, বেশ কাজের ফ্লোটা বাড়ছে, এটা কিন্তু হবে। আর লাস্ট পয়েন্ট হচ্ছে, লাস্ট পয়েন্ট এটা ধরে রাখুন যে যারা নিয়মিতভাবে নিত্যনৈমিত্তিকভাবে যারা কোনো না কোনো দিক থেকে কোনো ঝুট ঝামেলা, কোনো অশান্তি, সেটা সামাজিক অশান্তি, পারিবারিক অশান্তি, কোনো রাজনৈতিক প্রতিপক্ষ, রাজনৈতিক শত্রুতা, এই যে ব্যাপারগুলোতে যারা জড়িয়েছিলেন, পদে পদে ভয় ছিল, ক্ষতির সম্ভাবনা ছিল, এই যে জায়গা বা এই যে দিকগুলো ছিল, তাদের ক্ষেত্রেও ফলাফল কিন্তু অনেকটা ভালো। তো সামগ্রিকভাবে সাড়ে সাতি থাকছে, থাকবে, আজকেও রয়েছে, দু বছর পরেও থাকবে, কিন্তু কিছু কিছু সময় থাকে না ভীষণ টাফ হয়ে যায়। আপনি, আমি বলছি না যে একদম ভালো হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবে, বারবার আমি এই কথাটাই রিপিট করছি, হান্ড্রেড পসিবল নয়, কিন্তু এই দিকগুলো বা এই জায়গাগুলো অনেকটা ভালোর দিকে যাচ্ছে, আপনি এটা ধরতেই পারেন, এটা ধরবেনও। কিন্তু কিছু দিক আমাদেরকে সাবধান থাকতে হবে, কিছু দিক আপনাদেরকে বা আমাদেরকে সতর্ক থাকতেই হবে। প্রথম হচ্ছে বন্ধুত্ব, কিছু বন্ধুত্ব কাট হবে, কাট হবে কিছু বন্ধুত্ব। হয়তো বিগত দু তিন মাসে কেউ আপনার খুব আপন হয়ে গেছিল, সেটা প্রেমও হতে পারে, প্রেম বলবো না ওটাকে, একটা কিছু কিছু একটা সম্পর্ক বলতে পারি, রিয়েল বা ট্রু কথাটি ইউজ করছি না, কিন্তু এই ধরনের কোনো ব্যাপার ছিল, কোনো বন্ধু, ছদ্মবেশী কোনো বন্ধু, এরা কিন্তু সরে যাবে। হয়তো আপনি সাময়িক একটা ধাক্কা খাবেন যে কি হয়ে গেল, কেন হলো, কিন্তু এটাও ভালোই বলবো, সাময়িক মনে হতে পারে খারাপ বা হয়তো ভালো নয়, সাময়িক সাময়িকভাবে আমাদের মনে হতে পারে, কিন্তু এই এই ব্যাপারটা অনেকটা বেটার হচ্ছে। তবে এই বন্ধু বা প্রেম কিছু ছেঁটে যাবে, সরে যাবে। হ্যাঁ, সাময়িক মনে হবে লোনলি হয়ে গেলাম, দু চার মাস সেটা কষ্ট দেবে হয়তো, বাট এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, দেখুন কিছু জমি জায়গা সংক্রান্ত প্রবলেম কিন্তু তৈরি হচ্ছে। পৈতৃক সূত্রের কোনো ব্যাপার, জমি জায়গা ভূমি রিলেটেড কোনো ব্যাপার, এটা কিন্তু তৈরি হচ্ছে, তৈরি হবে। আপনি যখন কুম্ভের মানুষ, জমি জায়গা ভূমি বা এই ধরনের কিছু ব্যাপার সংক্রান্ত ব্যাপার, এটা কিন্তু তৈরি হচ্ছে। আমি বলেছি এটা চলবে, এটা সাময়িক চলবে, হেডেক একটা থাকবে, সাড়ে সাতি হেডেক রাখে, তো হেডেক থাকবে। তিন নম্বর, আমি বলেছি প্যারেন্টসদের শরীর হয়তো ভালো হচ্ছে, মানে হয়তো নয়, প্যারেন্টসদের শরীর ভালো হবে, কিন্তু এক্ষেত্রে বন্ধুরা আমি বলবো যে আপনাদের শরীর বা স্বাস্থ্য নিয়ে কোনো ভোগান্তি আসতে পারে, বিশেষত লং টার্ম কোনো রকম ডিজিজ যেগুলো রেগুলার মেডিসিন নিতেই হয়, সুগার হতে পারে, থাইরয়েড হতে পারে, এবং ছোটোখাটো চোট আঘাত লাগারও যোগ বা জায়গা কিন্তু একটু থাকছে। তো একটা রোগ বা রোগের সম্ভাবনা বা রোগজনিত চাপের সম্ভাবনা কুম্ভের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থেকে যাচ্ছে। আপনি এটা নজর রাখবেন বা খেয়াল রাখবেন। তাহলে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই ডাক্তারবাবুরা রয়েছেন, ডাক্তারবাবুরা আছেন, আপনারা তারা আপনাকে সাহায্য আমাকে সাহায্য করবেন বলেই আছেন, তো আমাদেরকে তাদের সাথে পরামর্শ করা করে নেওয়াটা প্রয়োজন। নেক্সট পয়েন্ট, সন্তানের দিক। প্রেগনেন্সি পিরিয়ডটা আমি বলছি না, আমি বলছি যাতে সন্তান রয়েছে। ধরুন আপনার সন্তানের বয়স দশ বছর, আপনার সন্তানের বয়স তিরিশ বছর, বোথ সাইডে সন্তান, সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তানের জীবন, জীবন মানে আমি কোনো খারাপ কথা বলছি না, মানে তার লাইফে সে ভালো মন্দ থাকা, এই যে ব্যাপার, সন্তান নিয়ে একটা ট্রেস, দুশ্চিন্তা বা টেনশন, অশান্তি কিন্তু রয়ে যাচ্ছে। হয়তো আপনার সন্তান ভুল সঙ্গে মিশছে, ভুল কাজ করছে, বা ম্যারিড আপনার ছেলে বা মেয়ে, সে তার পার্সোনাল লাইফে খুশি নয়, অসুবিধা তার লাইফে হচ্ছে, আপনি বাবা মা হিসেবে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। তো সব মিলিয়ে সন্তানজনিত দিক নিয়ে আপনার একটা টেনশান, স্ট্রেস বা অশান্তির যোগ কিন্তু থাকছে। সো আপনি কুম্ভের মানুষ হলে, জাতক জাতিকা হলে আপনি এই দিকটা বা এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখছেন। আমি যেটাকে আরও সতর্ক করব, আমি বলছি টাকা পয়সার ফ্লো ভালো হচ্ছে, আমি বলছি লোন, ইএমআই এগুলো মিটবে, কিন্তু বন্ধুরা তার মানে এই নয় যে আপনি বিশাল কোনো ইনভেস্ট করবেন, হাত খুলে খরচা করবেন বা যেমন ইচ্ছা পয়সা কড়ির ব্যাপারে চলতে পারেন। তো পয়সার টান একটু কমছে ঠিক আছে, যেগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে, কিন্তু যে কোনো ইনভেস্টমেন্ট, যে কোনো কারুর হাতে টাকা তুলে দেওয়া, কারুর ওপর অতিরিক্ত টাকা পয়সার ব্যাপারে নির্ভরতা, এটা কিন্তু আপনাকে সজাগ থাকতেই হচ্ছে। চাপ থাকবে, পরিষ্কার কথা, ফারাকটা বুঝবেন, ঝামেলাগুলো মিটছে কিন্তু টাকার একটা চাপ থাকছে। তবে যেটা ঘটনা, এই শনি দ্বিতীয়ায় বক্রি থেকে মার্গী হয়েছে, সাড়ে সাতির চাপটা কিন্তু রয়েই যাচ্ছে। আলটিমেট কথা হচ্ছে এটা। তো সামগ্রিকভাবে প্রেসার কিছুটা হালকা হবে, ওই সেগমেন্টগুলো ভালো হবে, অর্থাৎ মানসিক শান্তি বাড়বে, কিন্তু আপনার প্রেসারটা নিয়েই আপনাকে চলতে হচ্ছে। তো খুব বেশি রিল্যাক্স হওয়ার জায়গা নেই, কিছুটা ভালো ডেফিনেটলি দেবে, এইটুকুই। আশা করছি ভিডিওটা ফাইভ পার্সেন্ট চলতে সাহায্য করবে, কাজে লাগবে। এটুকু থাক। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।